लौंगा इलायची का बीड़ा लगाया।
আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সকাল এগারোটা বাজে। আমরা দুজনেই একদম সুন্দর করে তৈরি হয়ে বেরোচ্ছি। আজ তো দোলযাত্রা। অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে আজকের বিশেষ দিনটা একটু বিশেষভাবে কাটাবো, সেজন্যই একদম সকাল সকাল বেরোচ্ছি। তবে বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো, ভেবেছিলাম আরেকটু সকাল সকাল বেরোবো। যাই হোক, ওদিকে বারবার দুষ্টু ফোন করছে। আসলে আমাদের বাড়ির পাশে হয় বসন্ত উৎসব, সেখানেই আমরা যাচ্ছি। আর প্রতি বছর ওই বসন্ত উৎসবে অ্যাঙ্কারিংয়ের দায়িত্বে দুষ্টুই থাকে, এবছরও তাই রয়েছে। আর যেহেতু ও অ্যাঙ্কারিংয়ের দায়িত্বে রয়েছে, ও সকাল সকাল চলে এসেছে আর এসে ওই জন্য বারবার ফোন করছে। আর আমি বললাম একটু দাঁড়া, এক্ষুনি আসছি। আর এদিকে আমি এসেছি একটু মিষ্টি নিতে ঠাকুরের জন্য, নিয়ে তারপর যাব দুষ্টুর অ্যাঙ্কারিংয়ের ওখানে। ও বলছে আয়, আমার বেশ খানিকটা ছবি তুলে দে, তুলে তুলে দেওয়া হয়ে গেলে তারপর আমরা যাব ওই বাড়িতে। আসলে ওর তো এখানে বেশিক্ষণ অ্যাঙ্কারিং থাকবে না, ওই জন্য অ্যাঙ্কারিং করা আবার শেষ হয়ে গেলে তখন তো ছবি তোলার মতন কিছু থাকবে না ওর। ওই জন্য ও বললো যে আগে আমার দু পাঁচটা ছবি তোরা তুলে দিয়ে যা, দিয়ে তারপর তোরা যা। চলে এসেছি আমরা একদম বাড়ির কাছেই, খুব একটা দূরে না। আর প্রতি বছর ভীষণ সুন্দর করে এখানে বসন্ত উৎসব পালন করা হয়। আর প্রতি বছরই আমরা মোটামুটিভাবে এখানে আসি, তবে গত বছরটা শুধুমাত্র আমাদের আসা হয়নি। তবে এই বছর দেখছি আরও বেশি সুন্দর করেছে। এদিকে আমরা টিকিটটা কেটে নিলাম, এখানে মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে। ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর ঢুকিয়ে এদিকে সবার প্রথমে ঠাকুরের দেখা, আর তারপর ওইদিকে তার পিছনে রয়েছে মঞ্চটা, যেখানে এখন অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ওদিকে দেখতে পেয়ে গেছি দুষ্টুকে অ্যাঙ্কারিং করছে। তবে এখনও মাঠটা একদম ফাঁকা, আসলে সবে তো এগারোটা বাজে। এখানে যতটা সময় বাড়বে তত বেশি ভিড় হবে, যত দুপুর বিকেল গড়িয়ে গড়াবে তত বেশি ভিড় হবে। সকাল সকালটা খুব একটা ভিড় হয় না এখানে।
বিশেষভাবে ধন্যবাদ জানাই আমরা মীরা ড্যান্স একাডেমি গ্রুপের, তাদের এই অসম্ভব সুন্দর সিলেকশান, যে সিলেকশান আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে সেই উপযোগী।
দুষ্টুর কিছু ফটো ভিডিও আমরা দুজন মিলে সুন্দর করে তুলে দিয়েছি। তুলে দিয়ে বললাম আমরা এখন ঘন্টাখানেকের জন্য যাই ওই বাড়িতে, তারপর আমরা আসছি ওখান থেকে। আর চলেও এসেছি। তবে অনেকক্ষণ ধরে মা আর বাবা ফোন করছিল যে কখন আসবি কখন আসবি, আর অনেকটাই দেরি হয়ে গেছে যেহেতু। আসলে অনেক দিন আগেই বলেছিল যে আজকের দোলের দিনটা এখানে আমাদের নিমন্ত্রণ থাকবে, সেজন্যে একদম মনটা খুশিতে ছিল যে আজকের দিনটা কোনো রকম কাজকর্ম থাকবে না, শুধুই মজা থাকবে, শুধুই আনন্দ থাকবে। কিন্তু আমার মায়ের শরীরটা তো খুব একটা ভালো নয়, সেজন্য বাবা বলেছিল তোরা একটু আগে আগে আসিস, তাহলে মাকে একটু সাহায্য করতে পারবি। কিন্তু আমি তো ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটা মতন বেজে গেছে। তবে এখানে ঢোকার পর মা বললো যে যা তোরা তোদের মতন গিয়ে ওখানে গিয়ে আনন্দ কর, ঘুরে আয়, কারণ ওখানে তো যেহেতু দুষ্টু অ্যাঙ্কারিংয়ে রয়েছে। তবে তা যাওয়ার আগে এখানে একটু সবাই মিলে রং খেলে টুক করে আর ওইদিকে তারপর আমরা বেরোবো আস্তে ধীরে।
আসলে মা তো মাই হয়, তাই না? কারণ মা যতই শরীর খারাপ থাকুক না কেন, মা নিজে হাতে রান্না বান্না সমস্তটাই সামলায়। আর আজকের এই বিশেষ দিনও মা বলেছে যে মা শরীরটা কিন্তু খুব একটা ভালো না, তবু বললো যা যা তোরা তোদের মতন ঘুরে আয়, আমি দিকটা করে নিচ্ছি। যদিও ঠাম্মা বাবা সবাই মিলে হেল্প করছে, তবুও অনায়াসে একদম যাই হোক কোনো চিন্তা ভাবনা না নিয়ে আমি আর এখন চলে যাবো ওখানে রং খেলতে। আসলে মা রান্নাবান্না করলে অত ভাবতে হয় না যে মা রান্নাবান্না করেছে, গিয়ে মাকে কোনো সাহায্য করিনি, গিয়ে খাবো, মা কি ভাববে, কারণ এটা তো মা না। অন্য কেউ হলে সেটা ভাবতে হয় সবসময় যে না খারাপ ভাববে বা মুখ কালো করে থাকবে, সেটা নিজে কেমন একটা একটা ফিল হয় যেন, কিন্তু মার ক্ষেত্রে সেটা হয় না। যাই হোক, এই জন্য মা হয়তো মাই হয়। আর এই সমস্ত বিশেষ দিনে আমি ওকে আগে থেকেই বলেছিলাম, দেখো এই সমস্ত বিশেষ দিনে আজকের দিনটা আমরা একটু আনন্দ করে কাটাবো। আজকের দিনটা যদি সারাদিন আমরা রান্নাঘরেই থাকি তাহলে আজকের বিশেষ দিনটা কিন্তু কোনো রকমভাবে আমার কাছে স্পেশাল হবে না। আর যতদিন বিশেষ করে আমার মা আছে সুস্থ ততদিন তো নয় একেবারে, ততদিন একেবারে চুটিয়ে মজা করব, কারণ ততদিন রান্নাঘরে ঢোকার কোনো চাপ থাকবে না। যাই হোক, আজকের বিশেষ দিনগুলোতে এখন এদিকে আমরা একটু টুকটুক করে রং খেলে এরপর আমরা যাবো ওদিকে। দুষ্টুকে একটু আগে আমি ফোন করলাম যে তোরা আর অ্যাঙ্কারিং কতক্ষণ আছে, ও বলল আর বেশিক্ষণ নেই, তোরা চলে আয়, এবার আমরা যাবো ওখানে। আসলে এখানে যেহেতু সবাই রান্না বান্নায় ব্যস্ত, ওই জন্য সেভাবে এখানে কেউ দোল খেলছে না। আর যদিও এদিকে আমার মা ঠাম্মা খুব একটা আহামরি কখনোই দোল খেলে না, আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি। তো এই টুকটাক ঘরের যে লোকজন বা কেউ এসে দিলে সেটুকুই হয়। যাই হোক চলো এবার আমরা বেরোই। আর এই যে চলো এসেছে, আসতে না আসতেই আগে দিকে দেখা হয়ে গেছে আমার পাড়ার একটা দিদির সাথে। তো দেখা হওয়া মাত্র এদিকে দুজন দুজনকে একটু রং দিলাম, আর তারপর ওইদিকে তো দেখতে পাচ্ছি আগের থেকে অনেকটা ভিড় হয়েছে, তবে হয়তো সামনে আরও ভিড়টা বাড়বে। আর ওইদিকে দুষ্টুকে দেখলাম দাঁড়িয়ে রয়েছে এক পাশে, কারণ ওর নাকি অ্যাঙ্কারিং এখন আপাতত শেষ, তারপরে যদি আবার অ্যাঙ্কারিংয়ে লাগে তখন গিয়ে আবার নাকি ও করবে। তবে দুষ্টু বললো যে আমার আগে কিছু করে ছবি তুলে দে ভালো করে, তারপরে গিয়ে আমি আবার ওইদিকে যদি অ্যাঙ্কারিং করতে হয় ওইদিকে যাব। তো আর এখন যেহেতু মোটামুটি একটু ফাঁকা ফাঁকাই আছে, কারণ এরপরও তো এখানে একদম আর দাঁড়ানো যাবে না, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে, তো ছবি তুলতে তখন সমস্যা হয়ে যাবে, ওই জন্য এখনই ভালো করে ছবি তুলে নেবে। আর ওই জন্য ওর মুখটা যেহেতু খালি রয়েছে ওই জন্য একটু ভালো করে রং দিয়ে দিল যে ছবি যখন আজকের দিনে তুলবি একটু ভালো করে রং মেখেই তোল। তবে এই দিকে স্টেজ হচ্ছে খুব সুন্দর নাচ, চারিদিকে মানুষজন একদম আজকের দিনের জন্য আনন্দে মেতে উঠেছে। আমি আর দুষ্টুতে এদিকে যা যা ছবি দরকার, ভিডিও দরকার, যা যা দরকার সমস্তটা এদিকে দুজন মিলে করে নিয়েছি মোটামুটি কমপ্লিট। আর এই যে এবার আমরা বলছি চল আমরা একটু স্টলগুলোর দিকে যাই। আসলে আমরা তো ঢোকার সময় এখানে পঞ্চাশ টাকা করে পার পার্সন টিকিট কেটেছি, যদিও এখানে দুষ্টুর টিকিটটা একেবারেই লাগেনি, যেহেতু এখানকার অ্যাঙ্কারিংয়ের দায়িত্বে রয়েছে, ওই জন্য ওর এখানে যত স্টল আছে সব কিছুর খাওয়া দাওয়া ওর জন্য ফ্রি। তো আমরা আমরা টিকিটটা দুজনেই কেটেছি। এবার টিকিট কাটার সঙ্গে সঙ্গে এখানে যতগুলো স্টল আছে প্রত্যেকটা স্টলের একটা একটা করে আলাদা আলাদা করে কুপন দিয়েছে, মানে আমরা প্রত্যেকটা স্টল থেকে একবার একবার করে সব কিছু খেতে পারবো।
ভিতরটা প্রচণ্ড পরিমাণে গরম, আসলে একসঙ্গে এতগুলো মানুষের একই জায়গায় সমাগম তো ওই জন্যে ওই জন্য বললাম যে একটা টিকিট দাও, একটুখানি আম পান্না খাই। আর দুষ্টু বলছে আমিও খাবো চল, কারণ ওর তো টিকিট লাগবেই না, ও অনায়াসে খেতেই পারে। আর তারপরে দেখি আম পান্না খেয়ে ও খেলো এদিকে জিলেপি। আমি বললাম চলো এবার গিয়ে আমরা একটু তরমুজ খাই। তবে তরমুজের টিকিটটা আমাদের ছিল না, তবে তরমুজটা এমনিই দিচ্ছিল সবাইকে। এদিকে সিদ্ধি রয়েছে, এদিকে পকোড়া রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, জিলেপি রয়েছে, আলুর চপ রয়েছে, ফুচকা রয়েছে, অনেক কিছুই রয়েছে। সবকটা একেবারেই খাবো না, শুধু আম পান্নাটাই আমি খেলাম আর একটু এখানে তরমুজ নিলাম। তরমুজটা বেশ ভালো খেতে, এটাই সবচেয়ে ভালো, কারণ সিদ্ধি টিদ্ধির দিকে তো আমরা যাচ্ছি না। অনেকক্ষণই মোটামুটি ঘুরলাম, তবে এবার আমরা ফিরবো। তবে এদিকে দুষ্টু বললো যে দাঁড়া, ওই দিক থেকে নাকি আমার দাদা আর বৌদি বারবার ফোন করছে যে ওরাও আমাকে আসছে। ওই জন্য বললাম ঠিক আছে চল আমরা বেশ খানিকক্ষণ একটু দাঁড়িয়ে যাই। আসলে আমরা তো এখান থেকে আবার যাবো টালিখোলা বাড়িতে, তারপর ওখান থেকে যাবো একটু আমাদের বাড়িতে স্নান করতে, একেবারে ফ্রেশ হয়ে তারপরে আসবো। দুষ্টুও বললো ওনাকে আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই যাবে। আর এই দেখো কি সুন্দর লাগছে এদিকে রাধাকৃষ্ণকে দেখতে, সত্যি দারুণ লাগছে।
তবে এই লাগছে দেখতে।
নাকি চা বিকেল চারটে তিনটের সময় ব্যান্ড আসবে, প্রোগ্রামও হবে। আর এই যে এখন মোটামুটি আপাতত এইরকম ভিড়, একটা দেড়টা নাগাদ হয়তো ভিড়টা আস্তে আস্তে বাড়বে। আর এই নাকি হচ্ছে লাস্ট প্রোগ্রাম, এরপরে সমস্ত প্রোগ্রামই নাকি শেষ। এরপরে এখানে প্রোগ্রাম করবে যারা দর্শক এখন দেখছে তারা প্রোগ্রাম করবে। মানে এখানে এত পরিমাণ নাচা গানা এরপর শুরু হবে। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালো লাগছে আজকে এরকম দিনে একটা দারুণ জিনিস, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর এই যে সব এদিকে শুরু করে দিয়েছে অলরেডি নাচা গানা, যাই হোক সবাই সবার মতন করে নিজের মতন করে আনন্দ করছে। এইরকম একটা অনুষ্ঠান হলে কি হয়, সবচেয়ে বড় জিনিস যে অনেকগুলো মানুষ এক জায়গায় হয়, পরিচিতি অপরিচিতি সবাই এক জায়গায় হয়, আর হলে সে আনন্দটা না অনায়াসে বেশিই হয়। আর এই যে এদিকে চলে এসেছে আমার দাদা বৌদি সবাই মিলে, এদিকে আমরা আরেকটু ফটোশ্যুট করলাম, আরেকটু রং মাখামাখি হলো। হওয়ার পরে এবার আমরা সবাই বললাম যে না চলো এবার এখান থেকে আস্তে ধীরে বেরোনো যাক। আসলে ভিতরটা প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, মানুষের ভিড়টাও তো আস্তে আস্তে বাড়ছে, ওই জন্য গরমের পরিমাণটাও আস্তে আস্তে যেন বাড়ছে। সময় যত পিছোচ্ছে তত যেন এখানে আরও বেশি পরিমাণ ভিড় বাড়ছে। একটু আগে আবার শুনলাম অ্যানাউন্সমেন্টও করলো যে একটু পর থেকে নাকি কোনো ব্যান্ড আসছে, প্রোগ্রামও শুরু হচ্ছে। আর এই যে এদিকে সবাই সবার মতন করে একেবারে আনন্দ করতে ব্যস্ত, পরিচিতি অপরিচিতি সবাই মিলে মেতে উঠেছে আজকের দিনে রং খেলায়। এটা দেখতে ভীষণ ভালো লাগে। নিজেরা নাচো গাও যাই করো না কেন, অন্যেরা যে এত সুন্দর করে আনন্দ করছে দেখতে ভীষণ ভালো লাগে। এর মধ্যে নিজে থাকলেও মন মানসিকতাটাও ভালো হয়ে যায়। চলো আমরা বেরিয়ে পড়েছি এখান দিয়ে, আমরা ভিতর দিয়ে এখান দিয়ে চলে যাবো বাড়িতে। এখান থেকে হাঁটলে দু তিন চার মিনিট মতো সময় লাগবে আমাদের বাড়ি। ওখানে গিয়ে আমরা একটুখানি বসে তারপর আমরা বাড়ি যাব। দুষ্টু আমাদের সঙ্গে যাবে বললো, গিয়ে একেবারে ফ্রেশ হয়ে স্নান করে তারপর আমরা আবার এখানে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তবে আজ খাওয়া দাওয়া একদম সিম্পল, রয়েছে একদম মটন রয়েছে, তার সাথে চিকেনে রয়েছে, তার সাথে মাছ রয়েছে, তার সাথে চাটনি রয়েছে, আর মিষ্টি তো রয়েছেই। আর এদিকে মা যেহেতু সমস্ত রান্না বান্নাটা সেরেছে, মা বলছে তোরা আবার একটু সবাই মিলে দেওয়া থাওয়ার ব্যবস্থা কর। আর আজকে আমরা সবাই মিলে খাচ্ছি কলা পাতাতে, কারণ কলা পাতাতে খাওয়ার মজাটাই আলাদা। আর এই যে ওদিকে সবাই মিলে বসেও গেছে, একদম গল্প হচ্ছে, মজা হচ্ছে। তাহলে চলো আমরাও খাওয়া দাওয়াটা শেষ করি, আর তার সাথে সাথে ভিডিওটা আজকে এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, তার সাথে শেয়ার করে দিও।